খেলতে যাচ্ছেন কোন চ্যালেঞ্জ করতেছেন কোন মামলা লড়তেছেন কি করতেছেন মানে সব সময় ভাইরাল কথা বোঝেন না নদীতে নামছে ওখানেও ভিডিও হচ্ছে ব্যারিস্টার সুমন সাহেব এখন আলোচনায় আসে বাংলাদেশের কোন এমপি কে নিয়ে এখন আলোচনা হচ্ছে না সব আলোচনার ফোকাস ব্যারিস্টার সুমনের কাছে কথা কয় নাকি শুনলাম সাকিব আল হাসান নাকি চোখের চিকিৎসার জন্য বিদেশে গেছে এমপি হওয়ার পরই চোখের নাকি কিছু তুলুটি দেখা দিয়েছে কথা আজকে ক্রিকেটার এমপি হয়ে গেল কথা কন ঠিক কিনা কিন্তু নায়িকার গাইকে ফেল এই মমতাজ হারাতে আমি যে কি খুশি হয়েছি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না সংসদটা বেঁচে গেল গানের হাত থেকে কথা না এখন নির্বাচনে হারিয়া দে দে যে নিজের ঘরের বোন মা তাদেরকে ভালোবাসা দিতে পারে না সে আবার জনগণের কি সেবা করবে কথা না ও নির্বাচনে হারাতে আমি সেই খুশি মানে আমার কাছে ঈদের দি আনন্দের ঠেলা আল্লাহর শুক্রিয়া আদায় করছে কথা কয় না কেন এই মহিলা আহারে আলেমদের বিরুদ্ধে কথা বলতো সংসদে তারা এ গান গাইতো ও যখন গান গায় আমার কলি যা তখন ফাইটে যায় ওর গানের প্রত্যেকটা আওয়াজ বুলেটের মতো আমার বুকে লাগে যে শাহজালালের পূর্ণভূমিতে মুসলমানের ট্যাক্সের টাকায় যে সংসদ ভবন চলে যেখানকার মিনিটের দাম আছে সেকেন্ডের দাম আছে সেখানে যায়া দেশের দুঃখ দুর্দশা জনগণের কথা তুলে না ধরে ও গান গান গায় কথা কি ওই মমতাজের তো শোনো নাই ওর গান এখন ও ওর গানটা ওর কাছে এখন চালা হয়ে গেছে মানুষ আবার ওই গানটা পরিবর্তন করছে আমিও পরিবর্তন করে বলছি আপনাকে শুনছেন শোনেননি আহারে ওই জায়গায় আমি কি বলছি শুনছেন টুলু যখন তাকে লইয়া মমতাজের বাড়ির সামনে দিয়া টুলু যখন তাকে লইয়া আমার বাড়ির সামনে দিয়া নির্বাসনে জিতা যায় ফাইটা যায় বুকটা ভাইটা যায় ভাইটা যায় মমতাজাবার আবার বুকটা ভাইটা যায় ওর গান এখন ওর বিরুদ্ধেই লাগতেছে কথা কন ও এখন প্রত্যেকটা এলাকায় যাচ্ছে আগে যখন এমপি ইরি করছে পনেরো বছর তখন জনগণের কাছে যায়নি গরিবের কাছে যায়নি অহংকারে পা মাটিতে পড়েনি অহংকার দুমরে মুসলি এখন গরিবদের কাছে যাচ্ছে ছোট ছোট হ্যান্ড মাইক নিয়ে বলতেছে আমি কি আপনাদের সেবা করিনি তুমি কেমন সেবা করছো জনগণ সেটা বুঝাই দিতেছে কথা কোন ঠিক কিনা যাই হোক সংসদে উনি না আমি খুশি এই যে ইনু সাহেব না আমি খুশি কথা কয় না কয় মিনন সাহেব না গেলে খুশি হইতাম এরকম যারা আছে ইসলাম বৃদ্ধি আমার সহ্য করে না আবার হুজুর হুজুর নজিবুল ওরা বলে আমরা এত কিছু করলে কার জন্য গর্ত করো কি মনে করছো তোমারে বারো মাস কাজে লাগাবে তোমার প্রয়োজন শেষ এখন সুরে ফেলে দিছে এখন তুমি কান্দ খানকাই বসে কান্দ আসল জায়গার মানুষ আসল জায়গায় গেছে ঘরের মিয়া মমতাজ ঘরে ঢুকছে দরবারের পীর সংসদ থেকে ঘরে ঢুকছে কি মনে করছেন সারা জীবন বিজয়ী হবেন সারা জীবন বিজয়ের মালা গলায় পরবেন পরাজয় আসবে না আপনাদের পরাজয় দেখার জন্য তো আমরা এখনো বিয়েছে আসি কথা কম না কেন এরা তো একবারে সব শুনি কান্দি ওয়aziram min ahli বলেন হে আমার রব আমার পক্ষে প্রশস্ত করে দাও আমার কাজকে সহজ করে দাও আমার জিহ্বার জরতাকে দূর করে দাও যাতে সহজে মানুষ আমার কথা বুঝতে পারে আর আমার পরিবারের মধ্য থেকে আমার ভাই হারুন কে আপনি নবুয়ত দান করেন ও মিষ্টি ভাষী ওর কথা বলার চমৎকার ওর কথায় কোনো জড়তা নাই আমার জবানে একটু জড়তা আছে এজন্য আমার ভাই হারুন আপনি নবী বানায়া দেন বলেন আল্লাহু আকবার আমার আল্লাহ ডেকে বলে পয়গাম্বর দোয়া মঞ্জুর আল্লাহু আকবার তোমার দোয়াতে তোমার ভাই হারুন কে আমি আল্লাহ নবী বানায়া দিলাম এইবার আল্লাহর পয়গাম্বর মুসা আলাইহিস তার ভাই هارুন আলাইহিস সঙ্গে নিয়ে ফেরাউনের নিকট চলে আসলো ফেরাউনের দরবারে এসে আল্লাহর پیغمبر বলেন ক্বাল মুসা ইয়া فرعون اننی رسول من رب العالمين মুসা আলাইহিস সালাম দেখা বললেন ফেরাউন আমি বিশ্বের রবের একজন রসূল আমি আল্লাহর সম্বন্ধে সত্য ছাড়া অন্য কিছু বলবো না বিদায় বাণী ইসরায়েলদেরকে আমার সাথে যেতে দাও অনেকগুলো আয়াত আছে কমপক্ষে পুরো ঘটনাটা বুঝায় বলতে গেলে একশো তিরিশ চল্লিশটা আয়াত তিলাবাত করা লাগবে এত সময় আপনাদের হাতে নাই আমার হাতেও নাই যেটুকু না বললে নয় সংক্ষিপ্ত করে একটু বলে দিয়ে যায় কষ্ট হচ্ছে ঘুমাইছেন দুই হাত তুলে বলেন তো লিল্লাহে তাকবীর জিন্দাবাদ চলবে চলবে ফাইনাল খেলা পর্যন্ত থাকবেন তো ইনশাআল্লাহ আল্লাহ কবুল করেন জোরে বলেন আমি এই যে প্যারিসটার সুমন নাম শুনেননি এমপি হয়েছে বাপরে বাপ এমপি হওয়ার পরে প্রত্যেক দিন কি কি কাজ করতেছে আজকে আবার গেছে একটা নদীর ময়লা সাফ করতে হ্যাঁ নদীর ময়লা সাফ করতেছে ছয়শো জন কর্মী নিয়ে নামছে মানুষ বাহাবা দিতেছে যাক এরকম এমপি ঘরে ঘরে হওয়া দরকার এখন কতদিন যে এইভাবে কাজ করবে ওইটা আল্লাহ ভালো জানে এক বুড়ে আছে আবেগের ঠেলায় বলে আমার জমি জামা যা আছে সব আমি ব্যারিস্টার সমনে নাম লিখে দেবো কথা বলেন তো বেরিস্তার সমান সব সময় আলোচনায় থাকে কথা বলেন ঠিক কিনা নানান ভাবে আলোচনায় থাকে কথা কি বুঝতে পারছেন মমতাজ তো শেষ ও আর কি বলবেন পরে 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 কষ্ট হচ্ছে আপনাদের এই ব্যারিস্টার সুমন সাহেব মোটামুটি ভালো কাজ করে আলোচনা আসতেছে এখন এটা কতটুকু ভালো থাকবে এটা আল্লাহ ভালো জানে তবে মানুষ পরিবর্তনশীল কথা বলেন ঠিক কিনা সে যদি পরিবর্তন হয় আল্লাহ যদি হেদায় কথা বলেন ঠিক কেনা কিন্তু অনেকে অতীত মনে রেখে অনেক কথা বলে না হ্যাঁ শোনেন শোনেন হ্যাঁ উনি ফুটবল খেলে সব সময়। ছেলেদেরকে বলতেছে মাঠে মাঠে ফুটবলের অভাব হবে না আমি আসি বলতেছে আমি এখন এমপি হয়েছি যারা এলাকায় রাখব্বল আছে দুর্নীতিবাজ আছে সবগুলোকে খায় ফেলবো কথা তাহলে চিন্তা করি এমপি হওয়ার পরে জনগণকে সঙ্গে নিয়ে নদী সাফ করার জন্য নেতা নিজে নামছে বাংলাদেশে সব এমপি যদি এইভাবে চলা শুরু করে অন্তত কিছুটা না হলে দেশের মানুষ কিছু কাজ দেখতে পারবে কথা কয় না কে বোঝেন নাই এরকম হওয়া লাগবে আপনি আপনার নির্বাচনের সময় যে প্রতিশ্রুতি ওয়াদা দিবেন এই অনুযায়ী আপনাকে কাজ করতে হবে কথা কোন ঠিক কিনা আমরা এ দেশের সকল নেতাদের জন্য আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ তারা যেন জনগণের সেবক হয় আল্লাহ যেন তাদের মাধ্যমে এই স্থানকে ইসলামকে প্রতিষ্ঠিত করে কথা বলে ঠিক কিনা আল্লাহ যেন সবাইকে হেদায়েত দান করেন জোরে মানে না আমি তো এই উনি সব সময় আলোচনা আবার উনি যা যা করতেছে সব সময় সাংবাদিকেরা ভিডিও কর্নাতি ঠিকানা ইসলামিক চ্যানেল বেলকুসি সিরাজগঞ্জ আপনার প্রিয় বক্তার মহাগ্রন্থ আল কুরআনের আলোচনা শুনুন